দর্শক, আজ আপনাদেরকে দেখাতে নিয়ে আসছি আমি রিয়াদ থেকে মক্কা যাওয়ার বাসগুলো দেখতে কেমন হয় এবং ভিতরে কেমন, বাইরে কেমন, এটাই আপনাদেরকে ঘুরে ঘুরে আমি দেখাবো। দেখেন দর্শক, এখন বাহিরের চিত্র রিয়াদের এবং বাসের। এখন আপনাদেরকে আমি বাসের ভিতরে নিয়ে যাব। এটা হলো ড্রাইভারের সিট বসার জন্য, এখানে বসে ড্রাইভার গাড়ি চালায়।
ড্রাইভিং করে।
দেখুন সিটগুলো দর্শক, এটা হলো বসার সিট। বাংলাদেশের মতো বেশি একটা হেলানো যায় না এই সিটগুলো, কিন্তু দেখতে খুবই সুন্দর সিটগুলো। আর এখানে গাড়ি চালানো খুবই নিয়ম শৃঙ্খলা আছে। 120-এর উপরে বাসে কোনো টান নাই, 120-এর উপরে।
স্পিড নেই, টান নেই।
দেখুন দর্শক।
দোয়া করিস, আমরা যাইতেছি।